উটের পায়ের গঠন চওড়া ও স্পঞ্জের মতো, যা তাকে মরুভূমিতে হাঁটতে সাহায্য করে, ঠিক যেমন সমুদ্রে জাহাজ ভেসে বেড়ায়। আসসালামু আলাইকুম, natureandhistory চ্যানেলে স্বাগত জানাচ্ছি। মরুময় আরব নিয়ে কথা বললে একটি প্রাণীর সামনে ভেসে আসে, তার নাম হচ্ছে উট। আর এই উটকে কেন মরুভূমির জাহাজ বলা হয়, এটা নিয়ে আজকে আলোচনা করব। আরবের অর্থনৈতিক ও রাজনৈতিক উভয় ক্ষেত্রেই উটের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। উট ছাড়া মরুবাসীর জীবন কল্পনা করা যায় না। আরবে নৌ চলাচলের জন্য উপযোগী কোনো নদী না থাকায় ব্যবসা বাণিজ্য ও যাতায়াতের প্রধান বাহন ছিল উট। বিশাল প্রতিকূল পরিবেশে মরু পাড়ি দেওয়ার জন্য উটের বিকল্প ছিল না, তাই উটকে মরুভূমির জাহাজ বলা হয়। উট ছিল যাযাবর আরবের ধাত্রীসম। আরবরা পানি না থাকলে উটের দুধ পান করে তৃষ্ণা মেটাত। উটের মাংস তাদের অধিক প্রিয় ও উপাদেয় খাদ্য ছিল। উটের চামড়া দিয়ে আরবরা তাঁবু ও পশম দিয়ে শীত বস্ত্র প্রস্তুত করত। উটের মল একটি উৎকৃষ্ট জ্বালানি হিসেবে ব্যবহৃত হতো এবং এর মূত্র চুলের টনিক ও ঔষধ রূপে ব্যবহৃত হতো। আরবের উটগুলো শীতকালে প্রায় 25 দিন এবং গ্রীষ্মকালে 15 দিন পানি না পান করে চলতে পারে। তাই রাজ্য বিস্তার, ব্যবসা বাণিজ্য প্রভৃতি ক্ষেত্রে উট অগ্রণী ভূমিকা রেখেছিল। পবিত্র কুরআন মাজিদে সূরা আন-নাহলের 5 থেকে 8 নং আয়াতে উটকে আরবীয়দের জন্য এক বিশেষ নিয়ামত হিসেবে বর্ণনা করা হয়েছে। এছাড়াও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উট যেখানে উন্নত, আরবরাও সেখানে উন্নত। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে উৎসাহ স্বরূপ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।